বলেন জান্নাতের সর্দারকে? হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার সন্তানের সংখ্যা কত? 340টা সন্তান। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার হাদিস আমরা পড়ি, ওনার 110টা সন্তান। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত ব্যস্ততা, এত যুদ্ধ, এর মধ্যেও ওনার 79টা সন্তান। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রেওয়ায়াতের মধ্যে ওনার 51টা সন্তান। বিবাহ করে সর্বপ্রথম তাদের ঘাড়ে ভূত উঠায় দেয় জন্ম নিয়ন্ত্রণ। যেই নারী 10টা সন্তান নেওয়ার যোগ্যতা রাখে, যেই মুসলিম নারী, এর আগে তো মুসলিম নারীরা 20টা, 25টা, 30টা পর্যন্ত সন্তান নিয়েছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার কথা চিন্তা করেন, আল্লাহ রসুলের কাছে এসেছেন 40 বছর বয়সে। এই 40 বছরের পরেও আমার নবীজির কাছ থেকে আরো 5টি সন্তান নিয়েছে। বর্তমানে 40 বছরের নারীরা কল্পনা করবে এগুলো? সাহসই করবে না। আমাদের মা বোনরা, আমার আম্মার 11টা সন্তান, আমার শাশুড়ির 11টা সন্তান, আমার মুফতি সাহেবুদ্দিন কাসেম সাহেব হুজুর আছে, হুজুরের এক স্ত্রী 7টা সন্তান, একজনের 9টা সন্তান। তো বাংলাদেশ যে কোনো মেয়েকে আল্লাহ তাআলা এই যে গাছ ক্ষেত বানিয়েছেন, এগুলো অনেকগুলো সন্তান ধারণ করার মতন ক্ষমতা দিয়ে আল্লাহ তাদেরকে বানিয়েছেন। কিন্তু তারা প্রথমে স্বামী স্ত্রী ঘাড়ে ভূত চাপাই দিয়েছে কি? জন্ম নিয়ন্ত্রণ। জন্ম নিয়ন্ত্রণ করে ফেলো, বেশি বাচ্চা নেওয়া যাবে না, সুখী পরিবার। আমার বড় লজ্জা লাগছে একদিন, অনেক বড় দিনী ভাই একত্রিত বসে আছেন, তার মধ্যে এক ভাই আসছেন, এক ডাক্তার সাহেব, আলহামদুলিল্লাহ উনিও কোনো একজন ইসলামী দল করেন আর কি। তো উনি এসে পরিচয় করে দিয়েছেন যে মাশাআল্লাহ ইনি হলো অমুক বড় ডাক্তার অমুক, উনার দুইটা ছেলে, একটা ছেলে লন্ডনে থাকে আর একটা মেয়ে মাস্টার্স কমপ্লিট করতেছে, মাশাআল্লাহ সুখী পরিবার দুইজন। আমি অবাক হয়ে গেলাম যে একটা দিনী মজলিসের মধ্যেও দুই সন্তানকে সুখী পরিবার করে নিয়েছে। আল্লাহ রসুল বলছেন তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ তাকাসারু তানাসালু ফাইন্নী মুকাথিরুম বিকুমুল উমাম। তোমরা বেশি বিবাহ করো, বেশি সন্তান নাও, আমি উম্মত নিয়ে গর্ব করব। সুখী পরিবার তো ওই পরিবার যেই পরিবারে অনেকগুলো সন্তান আছে, মুসলিম পরিবার তো ওই পরিবার যেই পরিবারে অনেকগুলো সন্তান আছে। বলেন জান্নাতের সর্দারকে? হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার সন্তানের সংখ্যা কত? 340টা সন্তান। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার হাদিস আমরা পড়ি, ওনার 110টা সন্তান। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত ব্যস্ততা, এত যুদ্ধ, এর মধ্যেও ওনার 79টা সন্তান। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রেওয়ায়াতের মধ্যে ওনার 51টা সন্তান। চার খলিফার ব্যাপারে আসেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি পুরো দুনিয়ার একসময় খলিফা হয়েছিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি অর্ধ পৃথিবীকে চালাইতেন, তারপরে সন্তান কতগুলো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সন্তান 31টা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান 17টা, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলার সন্তান 19টা, হযরত ওমরের এক সন্তানের ব্যাপারে লেখা আছে 13টা। ভাই এটা বন্ধ কর। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারও 4 জন স্ত্রী, তারও সন্তান 8-9টা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান এবং তার আওলাদের মধ্যে কি পরিমাণ সন্তান হয়েছে? উলাইকা আবাই ফাজিনা বিমিসলিহিম, ইনারা আমাদের উত্তরসূরি। এটা হওয়া দরকার ছিল একটা মুসলিম পরিবারের চিত্র। কিন্তু জন্ম নিয়ন্ত্রণ, এরপরে হলো সিজার। যারা জন্ম নিয়ন্ত্রণের যাদের কানের ভিতরে ঢুকে না, তাদের জন্য রেখে দিছে সিজার। এখন এমন একটা আবহাওয়া ছড়াই দিয়েছে, এমন একটা আবহাওয়া ছড়াই দিয়েছে যে আমাদের দেশের এখন মেয়েরা আর বেশি সন্তান নিতে পারে না। এই যে কিছু কিছু মিথ্যা কথা, ঠিক এই ডেলিভারির ব্যাপারটা এরকম শয়তানের ছড়ানো কথা যে আমাদের দেশের নারীরা নর্মালি আর বাচ্চা নিতে পারে না। আর এটার দ্বারা কি হচ্ছে, যেই নারী 10টা সন্তান নিতে পারতো, যেই নারী 8টা সন্তান নিতে পারতো, একজন নারীর যদি ইসলামের তরিকা অনুযায়ী 14, 12, 13, 14, 15-র মধ্যে বিয়ে হয়ে যায়, এই নারী যদি 3 বছর পর পর যদি সন্তান নেয়, তো 35 থেকে 40 বছর পর্যন্ত বর্তমান যুগে একজন নারী আরামে বাচ্চা নিতে পারে। তো 30টা বছর যদি সে বাচ্চা নেয়, 3 বছর পর পর নিলেও আরামের সাথে 10টা সন্তান হয়ে যাবে। কিন্তু তারা এইটার মাধ্যম দিয়ে কি করেছে, যেই নারীর 10টা সন্তান হওয়ার ক্ষমতা ছিল তাকে সিজারের মাধ্যম দিয়ে 3টায় নিয়ে চলে এসেছে। এর মানে 1 লক্ষ মুসলিম জন্ম হওয়ার কথা ছিল, সেখানে 70 লাখ, সেখানে 70,000কে শেষ করে ফেলেছে, শুধুমাত্র এক জন্ম নিয়ন্ত্রণ আর সিজারের এই থিওরি দিয়ে।